হে আমার রব, আমার করুণাময় মালিক, এই যে আমার চোখ, যা আপনি আমাকে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য দান করেছেন, এটি আপনার দেওয়া এক অমূল্য আমানত। আমি লজ্জিত হে আল্লাহ, এই চোখ কতবার আপনার অপছন্দনীয় বস্তুর দিকে তাকিয়েছে, কতবার হারাম দৃশ্যে মগ্ন হয়েছে। দুনিয়ার ক্ষণস্থায়ী মোহের কারণে আমি এই আমানতের খেয়ানত করেছি। আমি জানি কিয়ামতের দিন আমার এই অঙ্গগুলো কথা বলবে এবং জিহ্বার হিসাবের মতোই আমার চোখও আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই ভয়াবহ বাস্তবতা নিয়ে আজ আমার হৃদয় আপনার আরশের দিকে তাকিয়ে আছে। আমি যখন ভাবি আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, হে আল্লাহ, আমার চোখকে আপনি আপনার ভয়ে নত করুন এবং এই সাক্ষ্য থেকে আমাকে মুক্তি দিন। ইয়া আল্লাহ, এই উপলব্ধি আমার অন্তরের সমস্ত আলস্য চূর্ণ করে দেয়। আমার এই চোখ যেন জান্নাতের পবিত্র দিদার লাভের একমাত্র পাথেয় হয়। আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই আমানতের হক আদায় করতে চাই। আমি আপনারই বান্দা আর আপনিই আমার রব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার উপর। হে সেই ব্যক্তি যিনি দৃষ্টির আমানত রক্ষার মাধ্যমে মুক্তির পথে চলতে চান, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য লাভ। যখন আপনার হৃদয় চোখের পাপের জন্য লজ্জিত, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত স্থিরতা এনে দেয়, যা শুধু আল্লাহর ভয়ে দৃষ্টিকে নত করায় নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ অঙ্গ প্রত্যঙ্গের আমানত রক্ষা করা ইবাদতের পূর্ণতা। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের website W W W dot Ummah Kantho dot কমে যুক্ত থাকুন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতের দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার জন্য এই কঠিন সাক্ষ্য থেকে মুক্তির কারণ হয়। হে আমার মালিক, আমার রব, আমি যখন ভাবি আমার চোখও আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, আমি জানি আপনি তো পবিত্র কোরআনে সেই দিনের বর্ণনা দিয়েছেন যেদিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাদের জিহ্বা, তাদের হাত ও তাদের পা, যা কিছু তারা করত সে সম্পর্কে। সূরা নূর আয়াত চব্বিশ। হে আল্লাহ, আমার এই চোখ যেন আমার প্রতিবেশীর মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য, হারাম বস্তু দেখার জন্য সাক্ষ্য না দেয়। আমার এই চোখের পানি যেন জান্নাতের ঝর্ণা হয়, যা আমার এই চোখের সমস্ত পাপ ধুয়ে দেয়। আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সবসময় আপনার এই পবিত্র নামের মহিমা ঘোষণা করে। আমি যখন আপনার জিকির করি আমার সব হতাশা কেটে যায়, কারণ আপনার জিকির হল দৃষ্টির পবিত্রতা রক্ষার শ্রেষ্ঠ উপায়। আপনার ভালোবাসা ছাড়া আমার আর কিছুই দরকার নেই, আর সেই ভালোবাসাই আমার ইবাদতের প্রেরণা।
জিকির, দৃষ্টির আমানত রক্ষা ও মুক্তির কৌশল। হে আমার রব, আমার চোখকে সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার ইখলাস। আগুন ঝরা জিকির ও তওবা। হারাম দৃষ্টি হল অন্তরে শূন্যতা তৈরি করার অন্যতম কারণ। আমি কেন এই গুনাহ বারবার করি? কারণ আমি শয়তানের কুমন্ত্রণায় দুর্বল হয়ে যাই। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, এই অশ্রু আমার পাপের অনুতাপ। আমার প্রতিটি আস্তাগফিরুল্লাহ যেন আমার নফসকে দুর্বল করে দেয়। আর আপনি আমার সব গুনাহ এমনভাবে ক্ষমা করুন যেন কিছুই বাকি না থাকে। সজদা ও চূড়ান্ত দীনতা। আমার প্রতিটি সজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। সজদাই হল দৃষ্টির আমানত রক্ষার জন্য সবচেয়ে বড় অনুশীলন। এই সজদার মাধ্যমে আমি আপনার নৈকট্য লাভ করি এবং আমার প্রতিটি সজদা যেন আমার নফসের ওপর এক একটি আঘাত হয়। আমি যখন ভাবি আমি কি সেই জান্নাতের যোগ্য, তখন এই সজদা আমার এই আমানত রক্ষার দৃঢ়তা প্রমাণ করে। আপনারই ইশারা ও দাসত্ব। আমি যখন ভাবি আমার প্রতিটি মুহূর্ত আপনার ইশারায় চলছে, তখন আমার হৃদয় আপনার প্রতি পূর্ণ আত্মসমর্পণে নত হয়। এই দাসত্ব আমাকে মনে করিয়ে দেয় যে আমার এই সংগ্রাম বৃথা যাবে না, কারণ আপনার সাহায্য আমার সাথেই আছে। আমার এই ভালোবাসা যেন লোক দেখানো না হয়। শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা আমার চোখকে সেদিন সাক্ষ্য দেওয়া থেকে বিরত রাখবে। আমাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ স্থানটি দান করুন, যেখানে আমি আপনার পবিত্র দিদার লাভ করব। আমার প্রতিটি রাত যেন হয় আমার জীবনের শ্রেষ্ঠ রাত, যেখানে আমি এই আমানতের হিসাব আপনার কাছে সঁপে দেই। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা তাদের দৃষ্টিকে যারা তাদের দৃষ্টিকে নিয়ন্ত্রণ করে এবং আপনার ভয়ে নত রাখে। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায়। আপনি তো আল মুজিব, যিনি আমার সব দোয়া শুনছেন। আমি আপনার কাছে পানাহ চাই আল্লাহ, আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি তওবা করছি আল্লাহ, আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন। দৃষ্টির আমানত রক্ষা ও মুক্তির জন্য চূড়ান্ত প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে আল আফু, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত। আমাদের চোখকে আপনি হারাম দৃষ্টি থেকে পবিত্র রাখুন। কিয়ামতের দিন আমাদের চোখ যেন আমাদের বিরুদ্ধে সাক্ষী না দেয়, আপনার পবিত্র দিদার লাভে সাহায্যকারী হয়। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা এবং নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন, যা দৃষ্টির আমানত নষ্ট করে। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন, যারা দৃষ্টির হেফাজত করে আপনার ইবাদতে মগ্ন যারা দৃষ্টির হেফাজত করে আপনার ইবাদতে মগ্ন থেকেছেন, তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন।
হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সলাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে এবং আমরা সংগ্রামের পথে অবিচল থাকি। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে, শান্ত ও তৃপ্ত হৃদয়ে ইমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদের স্থান দিন। আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার ওসিলায় আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আপনার পবিত্র দিদার লাভ করব। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমি আপনার কাছে পানাহ চাই আল্লাহ, আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি তওবা করছি আল্লাহ, আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন। দৃষ্টির আমানত রক্ষা ও মুক্তির জন্য চূড়ান্ত প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে আল আফু, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত। আমাদের চোখকে আপনি হারাম দৃষ্টি থেকে পবিত্র রাখুন। কিয়ামতের দিন আমাদের চোখ যেন আমাদের বিরুদ্ধে সাক্ষী না দেয়, আপনার পবিত্র দিদার লাভে সাহায্যকারী হয়। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা